আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবহাওয়া নতুন গুরুত্বপূর্ণ নিউজ আপডেট। কেমন থাকতে চলেছে বাংলাদেশের আবহাওয়া মঙ্গলবার 4 November কেমন থাকতে চলেছে বাংলাদেশের আবহাওয়া? বাংলাদেশের উপরে কিন্তু আবার গভীর একটা নিম্নচাপের প্রভাব পড়তে পারে, যেটা কিন্তু ইতিমধ্যেই লঘুচাপের রূপ নিয়েছে বঙ্গোপসাগরে। তো সেই সাথে কিন্তু মঙ্গলবার কেমন থাকতে চলেছে বাংলাদেশের আবহাওয়া, সেই সকল খবর কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো মঙ্গলবার 4 তারিখ কেমন থাকতে চলেছে বাংলাদেশের আবহাওয়া, একই সাথে বুধবার 5 তারিখ, বৃহস্পতিবার 6 তারিখ ও শুক্রবার 7 তারিখ, সেই সাথে আগামী 5 থেকে 6 দিনের আবহাওয়ার খবর আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তো মঙ্গলবার 4 তারিখ সকাল থেকে দেখা যাচ্ছে বঙ্গোপসাগরে কিন্তু একটি গভীর নিম্নচাপের সৃষ্টি হয়েছে, যার প্রভাবে কিন্তু বাংলাদেশের চট্টগ্রাম এর অঞ্চলগুলোর উপর দিয়ে কিন্তু বৃষ্টিপাতের প্রভাব পড়তে পারে। একই সাথে দেখা যাচ্ছে আমরা যদি মঙ্গলবার 4 November সকাল থেকে দেখি, তো সকালের দিকে বাংলাদেশের আবহাওয়াটা বেশ পরিষ্কারই রয়েছে, তবে মেঘলা আবহাওয়া থাকতে পারে কিছু কিছু জায়গায়। তো মঙ্গলবার 4 তারিখ দেখা যাচ্ছে মেঘলা আবহাওয়া থাকতে পারে কিন্তু বাংলাদেশের। তো বর্তমানে দেখা যাচ্ছে বাংলাদেশের এদিকে রয়েছে বরিশাল, সেই সাথে এদিকে রয়েছে সিলেট, একই সাথে চট্টগ্রাম সহ ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় দিয়ে কিন্তু আবহাওয়াটা বেশ আংশিক মেঘলা থাকবে। সেই সাথে দেখা যাচ্ছে রংপুরের কিছু কিছু জায়গায় দিয়ে কিন্তু আবহাওয়াটা এই মুহূর্তে বেশ মেঘলা আবহাওয়া রয়েছে। তো একই সাথে আমরা যদি মঙ্গলবার 4 তারিখ দুপুর 2টার দিকের আবহাওয়াটা দেখি, তো দুপুরের দিকে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের উপর দিয়ে কিন্তু বজ্রসহ ভারী পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। তো চট্টগ্রাম বিভাগের যে সকল জেলাগুলো রয়েছে, এদিক দিয়ে রয়েছে চট্টগ্রাম, সেই সাথে কক্সবাজার, টেকনাফ সহ চট্টগ্রাম বিভাগীয় জেলাগুলোর উপর দিয়ে কিন্তু বেশ বৃষ্টিপাতের সম্ভাবনা। তো চট্টগ্রাম বিভাগের যে সকল জেলাগুলো রয়েছে, এদিক দিয়ে রয়েছে মহেশখালী, টেকনাফ, সেই সাথে এদিক দিয়ে পাহাড়ি অঞ্চলগুলোর উপর দিয়ে কিন্তু ভারী পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। এদিক দিয়ে রয়েছে থানচি, একই সাথে এদিক দিয়ে বিলাইছড়ি, রাঙামাটি, একই সাথে খাগড়াছড়ি, এই সকল অঞ্চলগুলোর উপর দিয়ে কিন্তু দুপুরে 2টার দিকে কিন্তু আবহাওয়াটা বেশ মেঘলা আবহাওয়া বিরাজ করবে। একই সাথে কিন্তু ভারী পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম বিভাগের এই সকল অঞ্চল দিয়ে। একই সাথে আমরা যদি একটু বিকালের দিকের আবহাওয়া দেখি, তো মঙ্গলবার 4 November বিকালের দিকেও দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের আবহাওয়াটা বেশ খারাপ থাকবে। এদিক দিয়ে কিন্তু বিকালের দিকেও আবহাওয়াটা বেশ মেঘলা থাকবে। একই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের বিভাগীয় যে সকল জেলাগুলো রয়েছে এখান দিয়ে কিন্তু আবহাওয়াটা মোটামুটি পরিষ্কারই রয়েছে। তবে এদিক দিয়ে রয়েছে ঢাকা, খুলনা, বরিশাল, একই সাথে এদিক দিয়ে রয়েছে সিলেট, ময়মনসিংহ, এই সকল অঞ্চলগুলোর আবহাওয়াটা কিন্তু আংশিক মেঘলা থাকবে। একই সাথে আমরা যদি দেখি তো এখান দিয়ে কিন্তু সেরকম কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে আবহাওয়াটা হালকা পরিমাণ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র চট্টগ্রাম বিভাগের উপর দিয়ে কিন্তু মঙ্গলবার 4 তারিখ বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো একই সাথে আমরা যদি একটু বুধবারের আপডেটটা জেনে নেই, তো বুধবার দেখা যাচ্ছে, তো বুধবারেও কিন্তু বঙ্গোপসাগরের লঘুচাপের প্রভাবে কিন্তু বাংলাদেশের চট্টগ্রাম, একই সাথে ঢাকা, সেই সাথে এদিক দিয়ে রয়েছে বরিশাল, খুলনা সহ এদিক দিয়ে রয়েছে সিলেট, ময়মনসিংহ, রাজশাহী, এই সকল বিভাগের উপর দিয়ে কিন্তু আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে। তবে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শুধুমাত্র চট্টগ্রাম বিভাগের উপর দিয়ে। তো চট্টগ্রাম বিভাগের এদিক দিয়ে দেখা যাচ্ছে মহেশখালী, টেকনাফ, চট্টগ্রাম সহ চট্টগ্রাম বিভাগের যে সকল জেলাগুলো রয়েছে এই সকল জেলাগুলোর উপর দিয়ে কিন্তু আবহাওয়াটা বেশ মেঘলা থাকবে। একই সাথে কিন্তু এদিক দিয়ে দেখা যাচ্ছে চট্টগ্রাম, টেকনাফ সহ কক্সবাজার এদিক দিয়ে হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে।
সেই সাথে আমরা যদি আরেকটু দুপুরের দিকের আবহাওয়াটা দেখি, তো দুপুর 1টার দিকেও দেখা যাচ্ছে এরকমই আবহাওয়াটা থাকবে চট্টগ্রাম বিভাগের জেলাগুলোর উপর দিয়ে, মহেশখালী, সেই সাথে দিক দিয়ে দেখা যাচ্ছে টেকনাফ, তো এই সকল জায়গার উপর দিয়ে কিন্তু বেশ মেঘলা আবহাওয়া বিরাজ করবে। একই সাথে দেখা যাচ্ছে দুপুরের দিকে কিন্তু সিলেট, সেই সাথে ময়মনসিংহ, একই সাথে ঢাকা বিভাগের জেলাগুলোর উপর দিয়েও কিন্তু হালকা থেকে মাঝারি পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে বুধবার 5 তারিখ। তো দেখা যাচ্ছে সিলেট বিভাগের যে সকল জেলাগুলো রয়েছে, সিলেট, মৌলভীবাজার সহ সিলেট বিভাগের জেলাগুলোর উপর দিয়ে কিন্তু হালকা বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। একই সাথে দেখা যাচ্ছে মৌলভীবাজার, এখান থেকে কিন্তু 10 মিলিমিটার ভারী বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। একই সাথে দেখা যাচ্ছে ঢাকা বিভাগের এদিক দিয়ে রয়েছে ঢাকা, তারপরে এদিক দিয়ে মাদারীপুর, সেই সাথে ঢাকা বিভাগের কিছু কিছু জায়গার উপর দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি দুপুরে 1টার দিকে বুধবার 5 তারিখ। একই সাথে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের কুমিল্লার উপরে কিন্তু ভারী পরিমাণ বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 11-12 মিলিমিটার করে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি বরিশাল, সেই সাথে এদিক দিয়ে রয়েছে ময়মনসিংহ বিভাগের জেলাগুলোর উপর দিয়েও কিন্তু হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে দুপুর 1টার দিকে বুধবার 5 তারিখ। তো একই সাথে আমরা যদি আরেকটু বিকালের দিকের আবহাওয়াটা দেখি, তো দেখা যাচ্ছে 3টা বা 4টার দিক থেকেও কিন্তু ময়মনসিংহ, সিলেট, এদিক দিয়ে কিন্তু ঢাকা, এই সকল জায়গার আবহাওয়াটা কিন্তু বেশ মেঘলা থাকবে, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সিলেটের এদিক দিয়ে। সেই সাথে দেখা যাচ্ছে ময়মনসিংহ, একই সাথে কিশোরগঞ্জ, তারপরে ঢাকা, কাপাসিয়া, এই সকল জায়গার উপর দিয়ে কিন্তু হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। একই সাথে বরিশালের আবহাওয়াটাও বেশ মেঘলা থাকবে। তো সেই সাথে আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার কেমন থাকতে চলেছে। তো বৃহস্পতিবারেও কিন্তু আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে। তবে দেখা যাচ্ছে শুক্রবার, সেই সাথে শনিবার, এই দিনগুলোতেও কিন্তু আবহাওয়াটা মোটামুটি পরিষ্কারই থাকবে। তবে কিছু কিছু জায়গায় হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা থাকতে পারে। তবে সেই আপডেটগুলো পরে আসলে আপনাদেরকে জানিয়ে দেবো। ওই সাথে আমরা যদি একটু বাংলাদেশের তাপমাত্রার দিকে লক্ষ্য করি, তো শীতের প্রভাবটা কবে থেকে পড়তে পারে, তো শীত দেখা যাচ্ছে এখনও সেরকম কিন্তু পড়ার সম্ভাবনা নেই। তো এখনও কিন্তু দেখা যাচ্ছে আবহাওয়াটা আস্তে আস্তে কিন্তু শীতল হবে। তো সেই সাথে দেখা যাচ্ছে বুধবার 5 তারিখ আবহাওয়াটা বেশ শীতল থাকবে। রংপুর, সেই সাথে এদিক দিয়ে রয়েছে রাজশাহী, এই সকল জায়গা দিয়ে হালকা পরিমাণ শীতের প্রভাবও শুরু হতে পারে। একই সাথে আমরা দেখতে পাচ্ছি শীত কিন্তু এখনও পুরোপুরি পড়ে নাই, কিছু কিছু সময় কিন্তু গরম, আবার কিছু কিছু সময় কিন্তু শীত পড়ার সম্ভাবনা রয়েছে। তো এর সাথে আমরা আবহাওয়ার পরবর্তী নিউজ আপডেট আপনাদেরকে পরবর্তী ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর কে কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।